আমরা পছন্দ করে কোনো সেলিব্রিটি এখানে দাঁড়াক।
এই মুহূর্তে কিছুটা দুর্ভাগ্য।
মিমির থেকে মনে হয় সায়নী কাজের বেশি।
She is a good candidate.
দলের সিম্বলটাই বড় জিনিস।
রাজনীতি যারা ভালো বোঝে তারাই রাজনীতিটা করুক।
কিন্তু একটা অভিনেত্রীকে পাওয়াটা মুশকিল সাধারণ লোকের পক্ষে।
বুদ্ধিজীবী কথাটার অর্থই হচ্ছে গালাগালি, বুদ্ধিজীবী শব্দটাই গালাগালি।
নায়িকা নায়ক ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে mamatabanerjee.
আর এগুলো হচ্ছে কি কিছুটা চিপ পপুলারিটি।
ব্যাপারটা অপ্রাসঙ্গিক।
নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আমি ঐশ্বর্য রয়েছি আপনাদের সঙ্গে। জনগর্জনের সভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন লোকসভা কেন্দ্রগুলিতে কারা হবে তৃণমূল মনোনীত প্রার্থী। যাদবপুর কেন্দ্রের জন্য এবার আর বেছে নেওয়া হলো না মিমি চক্রবর্তীকে। এবার এখান থেকে প্রার্থী হতে চলেছেন সায়নী ঘোষ। এবার অভিনেত্রী সাংসদ ছিলেন, এবার অভিনেত্রীকে প্রার্থী করা হলো। এই নিয়ে কি বলছেন যাদবপুরবাসীরা, আসুন শুনে নিই।
দিদি যেভাবে একটা মানে চমক দিচ্ছেন আর কি, একজনকে একজন অভিনেত্রীকে এনে আবার একটা অভিনেত্রী, এটা চলতেই থাকছে, এটা আলাদা কিছু নয়, এটা একই ব্যাপার, সেম জিনিস আর কি। এই আমার ওপিনিয়ন। অবশ্যই সায়নী কাজের, মানে মিমির থেকে মনে হয় সায়নী কাজের বেশি।
আমরা পছন্দ করে কোনো সেলিব্রিটি এখানে দাঁড়াক, সে রাজনীতির লড়াই হোক, পার্লামেন্টে গিয়ে তারা লড়াই করবে সেটাই চায়। কারণ এরকম মহিলাদের তারা পার্লামেন্টে গিয়ে তারা কোনো বক্তব্য রাখতে পারবে না, তা সেই অভিজ্ঞতা নেই। তা আমাদের মতোই এরকম না দাঁড় করাটাই ভালো ছিল।
কারণ বুদ্ধিজীবী কথাটার অর্থই হচ্ছে গালাগালি, বুদ্ধিজীবী শব্দটাই গালাগালি, আর কিছু না। আর তো মানুষ যা বলবে, মানুষ যা বুঝবে।
অভিনেত্রীর জায়গায় অভিনেত্রী এসছেন, এটা আমরা স্বাগত জানাচ্ছি, আমরা স্বাগত জানাচ্ছি ওনার। আশা করি গতবারের মতো মানে ভোট ভালো যদি হয় তো নিশ্চয়ই উনি জয়যুক্ত হবেন। আমাদের সেটা মানে পার্সোনাল ওপিনিয়ন যদি বলেন, আমার মনে হয় she is a good candidate এবং আমাদের লোকাল লোকালেই থাকেন উনি, তো মনে হয় ভালো হবে।
যারা প্রকৃত রাজনীতিবিদ নয় তাদের পক্ষে পালসটা মানে সাধারণ মানুষের বোঝাটা খুব মুশকিল। সাধারণ মানুষ আমি বলতে চাইছি ফ্রম অল স্ট্র্যাটা, সেখানে যারা আর কি পভার্টি লেভেলের নিচে আছে আর যারা স্টুডেন্ট, তারপরে মধ্যবিত্ত, কারণ তাদের অ্যাফোর্ডিং ক্যাপাসিটিটা কম আর কি, তারা কিভাবে চিন্তা ভাবনা করবে I am in doubt.
সাধারণ মানুষের কাছে দলের সিম্বলটাই বড় জিনিস এবং মানুষ দেখে পশ্চিমবাংলায় কারা কাজ করছে, কারা উন্নয়নের পক্ষে আছে এবং কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে এই লড়াই। এই লড়াইতে কে ক্যান্ডিডেট হলো সেটা বড় কথা নয়। মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, সে যাকে ক্যান্ডিডেট করবে সেই জিতবে। এখানে মানে নায়িকা নায়ক ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে mamatabanerjee.
আর এরা তো সবাই অভিনেত্রীদের, তো যিনি কাজ করবেন তিনিই ভালো, তিনিই আমাদের কাছে ভালো। আমাদের তো এদের পার্সোনাল লাইফ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। যিনি যতটুকু কাজ করতে পারবেন তিনি সেইভাবে আসবেন, সেইভাবে জিতবেন, এইটুকুই, আর কি বলবো।
এরা না দাঁড়ালেই ভালো হয়।
এরা অভিনয় জগতেই থাকুক, আমরা তাই চাই। আর রাজনীতি যারা ভালো বোঝে তারাই রাজনীতিটা করুক।
অভিনেত্রী প্রার্থী হওয়ার মধ্যে ভালো কিছু তো এতদিন অবধি দেখতে পাইনি, মানে আলাদা করে যেটা নতুনভাবে দেখার। এবার এবারও যেনাকে যাকে প্রার্থী করেছে তার এই এলাকায় রিসেন্ট কোনো পলিটিক্যাল এক্সপিরিয়েন্স বা আগের বার অভিনেত্রী প্রার্থী হওয়া থেকে এলাকার কোনো সেরকম বেনিফিট সিগনিফিকেন্টলি তো কিছু দেখা যায়নি, মানে যেরকম ছিল সেরকমই আছে। তো সুতরাং অভিনেত্রী প্রার্থী হওয়াটা মানে কীভাবে মানে politically how does it make sense খুব একটা আমি বুঝতে পারি না। এবং ভোটের দিক দিয়েও বলতে গেলে সেই দিক দিয়ে আমার মনে হয় ব্যক্তিগত মতামত যে ব্যাপারটা অপ্রাসঙ্গিক।
এরা এত ব্যস্ত থাকে, অভিনেত্রী তো এদের নিজস্ব একটা জগৎ আছে, নিজস্ব একটা লাইফ আছে, তো এরা তো ব্যস্ত থাকে, লোকের পরিষেবা দেওয়া বা লোকের জন্য কাজ করা কতটা করতে পারে সেটা নিয়ে একটা সবার মনেই সংশয় আছে, ঠিক আছে। আবার একজন অভিনেত্রীকে প্রার্থী করা হলো, সে একই সমস্যাটা থেকে যাবে। লোকে চায় যে মানে ঘরের মানুষ বা কাছের মানুষ যাকে পাওয়া যায় সব সময়, পরিষেবা পাওয়া যায় বা কিছু সমস্যা হলে লোকে গিয়ে বলতে পারে, কিন্তু অভিনেত্রী সেলিব্রিটি এদের তো সবসময় ধরা চাওয়ার বাইরে, তো এই সমস্যাটা থেকেই যায়।
যে বিশ্বাসে এখন যে শাসক দলকে নিয়ে আসা হয়েছিল এগারোতে আর কি, সেই বিশ্বাসটা বোধহয় কোথাও একটু ধাক্কা খাচ্ছে। আর এগুলো হচ্ছে কি কিছুটা চিপ পপুলারিটি যেটা।
টিকিট পেয়ে বলেছেন যাদবপুর নিজের মেয়েকে চাইবে, কি বলবেন?
হ্যাঁ, যাদবপুরের সায়নীর সাথে আমার মানে সায়নীর বাবার সাথে আমার পরিচয় আছে, সায়নী ঘরের মেয়েই তো, আশা করবো ভালো কাজ করবে।
কিন্তু তাকে যদি পাওয়াই না যায় তাহলে কি করে মানুষ তার কাছে পৌঁছবে?
আশাবাদী থাকা তো ভালোই, সবার জন্যই জীবনে যে ইয়া করে আশাবাদী থাকা অবশ্যই ভালো, কিন্তু তাই বলে যে উনি জয়লাভ করবেন সেই জিনিসটা মানে যতটা হোক কনফিডেন্টলি বলা গেলেও মানে দেখা যাক কি হয় আলটিমেটলি।
হ্যাঁ, শুনেছি এখানে থাকতো, এর বেশি জানি না।
মানুষ যদি মনে করে ভালো পেয়েছি তাহলে আবার যেতে হবে, আর যদি মনে করে ভালো পাইনি তাহলে হারাবে। হচ্ছে আমার ব্যক্তিগত কথা, তো কিছু আসবে যাবে না।
যাদবপুরের মেয়ে হলে তাহলে আশা করি তিনি কাজ করবেন।
আগে বামেদের প্রার্থী ঘোষণা হোক, তারপরে আপনি ডিসাইড করবেন কার সাথে কার লড়াইটা হবে।
jadavpur লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল মনোনীত প্রার্থী সায়নী ঘোষ। এখনও অবধি বামেরা তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেননি, তাই যাদবপুরের সংগ্রামটা ত্রিমুখী হবে না দ্বিমুখী সেই নিয়ে রয়েছে এখনও সন্দেহ। আমাদের নজর থাকবে যাদবপুর কেন্দ্রের দিকে। অনেকেই জানালেন তাদের অভিজ্ঞতা আগের অভিনেত্রী সাংসদকে নিয়ে এবং পরবর্তীকালে যদি অভিনেত্রী সাংসদ হন তাহলে সেক্ষেত্রে তাদের কি রিয়াকশন হতে পারে তা তুলে ধরলাম দ্য ওয়ালে। দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.